আল্লাহ বলেন ইব্রাহীম বয়স কত ইব্রাহিম বললেন আসি বস্তু আল্লাহ বললেন নিজ হাতে নিজের সুন্নতে ঘাতনা সেরে ধী বুখারের বর্ণনা ইব্রাহিম ও আলিফিস সালাম ওহু আনু সামানী না সান বিল কাদুম বুখারের বর্ণনা আশি বছর বয়সে কুঠার দিয়ে লজ্জাস্তানের সামনের চামড়াটা কেটে নিজ হাতে নিজের সুন্নতে ঘাতনা সেরেছেন ও এমনি এমনি আল্লাহর প্রিয় হন নাই এমনি এমনি গোটা বিশ্বের মানুষদের লিডার আমার নাই পরীক্ষার পর পরীক্ষা দিয়ে তিনি আল্লাহর সম্মানের চেয়ারে আসীন হয়েছেন চিল্লা বলেন ঠিকইরা এজন্য আল্লাহ বললেন ও ইদেবেজ্জালা এবার হিমারব হবি কালিমা চিংফা হুন্ না কলা ইন নিজালু কালিন নাসি মামা অনবিস্মরণ করণ সেই সময়ের কথা যখন আমি আমার খलील ইব্রাহিমকে অনেকগুলো পরীক্ষা নিয়েছিলাম আর প্রতিটি পরীক্ষায় আমার খलील সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিল ফলাফল স্বরূপ আমি ইব্রাহিমকে জানিয়ে দিলাম যাও ইব্রাহিম গোটা বিশ্বের মানুষের জন্য তোমার নেতা বানাইয়া দিলাম তিনি আমাদের নেতা লিডার অফ দ্য অল হিউম্যান অন আর্থ পৃথিবীতে যারা আছে সবার নেতা চিল্লায় এখন ঠিক কি না এত বরকতের মানুষ এত বরকতের ফ্যামিলি ওনার ফ্যামিলি ওনার ফ্যামিলি যেখানে তাকিয়েছে ওইখানে বরকত যেখানে পা লেগেছে ওইটা বরকত যে মাটিতে হাত দিয়েছে মাটিটারে সোনা বানিয়ে দিয়েছে কে একটা পাথরে ওই পাথরটারে মুসল্লা বানিয়ে দিল কেমা মুসল্লা আল্লাহ বললেন ইব্রাহিমের দাঁড়ানোর জায়গার পাথরটারে তোমরা মুসল্লা বানিয়ে না হস করছেন কারা কারা দেখি অথবা আরো বাড়ছে যাদের হাত ওঠে নাই এরাও যেন আল্লাহ অতি শীঘ্রই হজ করতে পারে ওমরা করতে পারে আরে কি বরকতের জায়গা আল্লাহ বারবার নসিব করো তুমি কি বরকতের জায়গা প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয় এই কাবা ঘরকে কেন্দ্র করে সিদ্ধুন আলী তো ইফিন ষাটটা রহমত যারা খালি তাও করে এই তাওয়ের আবাদতটা ওই জায়গা ছাড়া পৃথিবীর কোথাও করা যায় কথা বলেন

স্যেতন ইব্রাহিম সন্তান হলো স্মাইল স্ত্রী নাম হাজ আর তিনজনের ফ্যামিলি চিল্লা বরণ কয়েকজন এই তিনজনের ফ্যামিলি র বরকত যেই জায়গায় হাত লেগেছে জায়গাটার এই বরকতময় করেছে কে যেখানে পা লেগেছে বরকত দিয়ে ভরে দিয়েছে কে সেতন ইব্রাহিম রাজমিস্ত্রিগিরি যখন করতেছিলেন বানাতে বানাতে আর নাগাল পায় আল্লাহ বলে এই পাথরটার উপরে দাঁড়াও উনি দাঁড়ালেন এবার যতটুকু উপরে ওঠা লাগে পাথরটা অটোমেডিক্যালি উপরে উঠে যায় যতটুকু নামা লাগে নিচে নেমে যায় পৃথিবীর কোন পাথরে আপনি ইচ্ছা মতো লাথি মারলে ওখানে পায়ের দাগ করবে কাবা ঘরের পাশে গোটা বিশ্বের মানুষের কাছে চির করার জন্য চিরস্মরণীয় করে রাখার জন্য কাবা ঘরের পাশে আল্লাহ পাথরটার স্থান দিয়েছেন মাহাম ইব্রাহিম বিষ্ণী তাও করার পরেই ওই জায়গায় দুই রেখার আপনারাও যারা হ করবেন তাওয়াফ করার পরেই মাসামিব্রাহিমে দুই একাদ খেলাত পড়ার শুন না তার মানে পা লাগছে ওইটা হয়ে গেছে আমু মুসলমান সে দ্যান ইব্রাহিমের পা যেইখানে লাগছে ওইটা আমাদের কি সুবন আল্লাহ করবেন না আর ওনার ছেলের পা যেই জায়গায় লাগছে ওটা হয়ে গেছে জমজমের গুয়া। ছোট্ট বাচ্চা স্মাইলকে রেখে দিয়ে আমরা যারা বলে বেবি হাজারা আসলে হাজিসের বাসায় হাজার তিনি সাফা পাড় থেকে পারোয়া পাড় দিলেন দো কোথায় পানি পানি নাই মরুভূমির বালির মধ্যে সূর্যের তাপ যখন পড়ে যায় মরিচিকার মতো ঝলসানির একটা দৃশ্য ভেসে ওঠে মনে হয় সাগরের পানি আসলে পানি নাকি তিনি সাফায় যায় যে দেখে পানি নাই মারোয়াতে যায় যে দেখে পানি নাই পানির সন্ধানে হাজার আলাইহাসালাম সাতবার দুই পাহাড়ের মাঝখানে দৌড়া দৌড়ি করলেন ওই পাহাড়ের মাঝখানে এই মহিলার পায়ের ছাপ লেগে গেল এই দৌড়া দৌড়িটা আরো উপভোগ করেছেন আল্লাহর কাছে এই মহিলার দৌরা দৌড়াদৌড়িটা এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়াদৌড়িটা করে দিয়েছে এই জায়গায় দৌড়াদৌড়ি না করলে হজ হবে না হোমরা হবে না এই দৌড়াদৌড়িটা মহিলাটার স্যাক্রিফাইস হৃদয়ের আবেগ আর ভালোবাসাটা আল্লাহর কাছে এত পছন্দ নিয়ে হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ চান সবাই দৌড়াবে আমি উপর থেকে দেখব ওয়াজিব করে দিল যার পা যেই জায়গা লাগছে খালি বর্ক হঠাৎ কল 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 আওয়াজ শুনতে পেলেন সাফা মারোয়া থেকে দৌড়ে আসলেন কাবার কাছে এসে দেখলেন ফেলে রাখা দুধের বাচ্চা ইসমাইলের পায়ের ধাক্কায় জমিন থেকে পানি বের হতে শুরু করেছে কলকল কলকল আওয়াজ ওনারা আরবি ভাষা জানতেন না সাইদান ইব্রাহিম ইসমাই হাজার এরা সুরিয়ানি ভাষার মানুষ ছিলেন সুরিয়ানি ভাষায় উনি বসে পানি যাতে মরুভূমির বালুতে লেগে শুকিয়ে না যায় বালু দিয়ে বাদ দিতেছে আমরা বাদ দেই না পানি আটকানোর জন্য দেখেন নাই মনে হয় দেখেন নাই দেখেন নাই পানি আটকানোর জন্য বাদ দেই আমরা হাজার এসে বালু দিয়ে বাদ দিতেছে নিজে নিজে আর নিজের সুরিয়ানি ভাষায় বলতেছে জাম জাম মানে থাম থাম পানি যাইস না তুই জাম মানে কেফ কেফ স্টপ স্টপ থাম থাম আরে পানি চলে যাস থাম থাম ওনার মুখ নিঃসৃত এই জাম জাম শব্দ দুইটা আল্লাহ এত পছন্দ হয়েছে কেমন পর্যন্ত আল্লাহ এই কুয়ার নাম জাম জামের কুয়া করে দিয়েছে বরকত আর বরকত ছেলেকে বিনার প্রান্তরে রেখে জবাইয়ের দৃশ্যটা আল্লাহর ভালো লেগেছে কেমন পর্যন্ত ঈদ উল সবাই আমরা প্রাণী শুয়ে এরকম জবাই করব এটা আল্লাহ ওয়াজিব করে দিয়েছে জার্মানি এমন ফ্যামিলি খালি বরকত আর বরকত আর আল্লাহ বললেন এই ফ্যামিলিতে আমি কিতাবও দিয়েছি নবহত দিয়েছি বলছে আল্নাফি দুর্নিয়াতিহীন নুবুয়া চাওয়াল কি চাপ সেত ফ্যামিলির ভেতরে আমি নবত দিয়েছি কিতাব দিয়েছি এই পৃথিবীতে যত নবীর নাম আপনি বলবেন সবগুলো সেত না ইব্রাইমের নাতিপুতি লক্ষাধিক নবী পৃথিবীতে পাঁচ সাতজন ছাড়া কজন ছাড়া উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি সব সাইদানা ইব্রাহিমের বংশধর ওনার নাতি পুতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইয়েদানা ইসমাইল আল ইসালামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইয়েদানা ইক আলাহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা ইসাহ দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের সেনে কোন নবী আল্লাহ দেন নাই কোন নবী নাই সব নবী এই চে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাকের বংশে না এই বংশে কোন নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে এটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্ব নবী ঠিক কিনা একার পর এক আল্লাহ এই চেনে দিলেন ইসাকের চেইন এসে ইসমাইলের চেইনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো সত্তর বছর পরে শ্রেষ্ঠ নবীটারে আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন এই জন্য আমরা হচ্ছি বানী ইসমাইল আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমাঈল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানী বানী ইসমাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর গালি দিচ্ছিল এই চেইনটা আটকুরা চেইন নবী আসার দিক থেকে এই চেনে কোনো নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ কয় না আমি খেলা উল্টায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা সেদান ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ